ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, ধান খুব সুন্দর হয়েছে। এবার হয়তো খুব ভালো ফলন হবে ধানে। আর কিছুদিন পর ধানগুলা পেকে যাবে, কেটে ফেলে দেব। কাটার পর চাষ দিয়ে দানা ছাড়া হবে এবং মঙ্গল কাটার পেঁয়াজ লাগানো হবে। এই যে যে ধানের জমিটা দেখছেন, এই ধানের জমিগুলো আমাদের। তো এখানে জমি আছে 21 শতাংশ জমি। আর এই যে খালি মাঠটা যে দেখছেন, এখানে নেপিয়ার ঘাস লাগানো হয়। এটা আমাদের না, অন্যদের। যে জমিটুকু দেখছেন, এই জমিটুকু কিনতে আমাদের খুব কষ্ট হয়েছে, কারণ আমরা গরিব মধ্যবিত্ত। যারা আমাদের মতো গরিব তারাই জানে একটু জমি কিনতে কতটা পরিশ্রম করতে হয়। তো এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো একজনের সাপোর্ট ছাড়া কিন্তু একজন এগিয়ে যেতে পারে না। আমার এই ভিডিওতে একটা লাইক, একটা সুন্দর একটা কমেন্ট করে যান, সাপোর্ট ইনশাল্লাহ ব্যাক পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।